শিক্ষাঙ্গনে তৃণমূলের শিক্ষক শাসনের ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। যে ঘটনা ঘটেছে কাকদ্বীপে, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজে যে পরিচালন সমিতির যিনি সভাপতি, পঞ্চায়েত সমিতির তৃণমূলের সদস্য যিনি প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন একেবারে স্কুল থেকে বাইরে। কিন্তু এরপর মারাত্মক অভিযোগ করেছেন কাকদ্বীপের ওই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। তিনি বলছেন একটা অংশের ছবি শুধু সামনে এসেছে, তাকে অর্থাৎ প্রধান শিক্ষকের ঘরে পিটিয়েছেন পরিচালন সমিতির সভাপতি। শুধু তাই নয়, সেই ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করছেন তিনি। মারাত্মক অভিযোগ করছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কাকদ্বীপের। তিনি বলছেন তাকে তার ঘরে পরিচালন সমিতির সভাপতি পিটিয়েছেন তাকে। এই মারধর করার ছবি সেই কম্পিউটারের হার্ড ডিস্ক থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। আমি শুরুতে আপনাদের দেখাতে চাইবো কি বিস্ফোরক অভিযোগ এই ঘটনা নিয়ে পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে করেছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। দেখুন,
সম্পূর্ণরূপে মিথ্যে কথা। মানে এটি মানে এমন একটি কথা যে কেউ বিশ্বাস করে না বা হাসবে সবাই। আপনার ফুটেজে অলরেডি আপনারা দেখেছেন কে কাকে মারধর করছে। রুমের ভেতরেও তাই। আমি যখন হসপিটালে গেলাম অসুস্থতা এ করার জন্য, প্রেশার হাই হয়ে গেছে, হাড়ে এখানে প্রচণ্ড জোর লেগেছে, এখানেও এখানে চিড়ে টিড়ে ছিঁড়ে টিড়ে দিয়েছে, মাথায় প্রচণ্ড জোরে জোরে ধাক্কা মেরেছে। এরপরে আমার মনে হয়েছে আমি ফুটেজটা নিই। যখন ফিরে এলাম তখন দেখলাম যে আমাদেরই নিশ্চয়ই বিদ্যালয়ের যারা হার্ড ডিস্ক এক্সপার্ট এরকম সম্ভবত তাদের তারাই করেছে, কারণ ওইটুকু সময়ের ফুটেজটা নেই, বাকি তার আগে আর পরে।
মানে ফুটেজ কি ডিলিট করে দেওয়া হয়েছে?
হ্যাঁ, ইয়েস, ফুটেজ ডিলিট করেছে এবং
মানে আপনি যেটা পেয়েছেন প্রকাশ্যে এনেছেন ওটা,
সেটা হচ্ছে এই ক্যামেরা,
মানে আপনার ঘরের ফুটেজ ডিলিট করা হয়েছে, মানে ডিলিট করা হয়েছে বলছেন।
না ঘরের ফুটেজ কোনো কিছুই পাইনি, এবং সেই একদম একদম ডিলিট, এবং ঠিক সেই সময়ে ডিলিট করা হয়েছে এবং সেই ক্যামেরাটাকেই পুরো অকেজো।
আমি আরো বিস্তারিত জানবো, সরাসরি কথা বলবো কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধির সঙ্গে। তোমার সঙ্গে যখন কথা বলছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কৃষ্ণেন্দু, কতটা তিনি আতঙ্কগ্রস্ত স্পষ্টত তার চোখে মুখে ধরা পড়ছে। তাকে শুধু মারধরই করা হয়নি, তাকে মারধরের যে ভিডিও যেটা তার ঘরে ঘটেছে বলে অভিযোগ করছেন সেটা নাকি ডিলিট করে দেওয়া হয়েছে। মারাত্মক অভিযোগ। এরপর ওই প্রধান শিক্ষক পরদিন থেকে স্কুলে আসবেন কি ভরসাতে? সেই সাহস তাকে দেবেটাকে? কি অবস্থা এখন?
দেখো, প্রথমেই বলি, তিনি কালকেই হাসপাতালে ভর্তি হয়েছিলেন, আজকে হাসপাতাল থেকে বেরিয়ে কিছুক্ষণের জন্য স্কুলে এসেছিলেন, তারপর আবার আইনজীবীর সঙ্গে পরামর্শ করে তিনি আইনত অভিযোগ করতে গেছেন। আপাতত আমরা সে খবর পাচ্ছি। কিন্তু এটা ঠিক যে যে ছবি প্রকাশ্যে এসছে সিসিটিভি ফুটেজ, তাতে দেখা যাচ্ছে ছাত্রদের সামনে ভারপ্রাপ্ত একজন প্রধান শিক্ষক তার স্কুলের মধ্যে অন্যান্য সহকারী শিক্ষকদের সামনে একজন পঞ্চায়েতের সদস্য, যিনি পদাধিকার বলে ম্যানেজিং কমিটির সভাপতি, তিনি ঘাড় ধরে হিড়হিড় করে তাকে ঠেলে নিয়ে বের করছেন এবং সে ছবি প্রকাশ্যে এসছে। আমরা যে স্কুলে আছি, এই যে বীরেন্দ্র বিদ্যানিকেতন কাকদ্বীপের সেই স্কুলের যে করিডোর, সেই করিডোরের সিসিটিভি ফুটেজ থেকে সেই ছবি প্রকাশ্যে এসছে। কিন্তু যে ছবি প্রকাশ্যে আসেনি, ডিলিট করা হয়েছে, সেখানে আরও মারধরের ঘটনা ঘটেছে বলে তিনি অভিযোগ করছেন। অর্থাৎ যেখানে হেডমাস্টার মশাইয়ের ঘর, সেই ঘরের ভেতর থেকে বিতর্কের সূত্রপাত, সেখান থেকে মারধরের সূত্রপাত, তারপর তাকে বের করে দিয়ে তালা বন্ধ করে দেওয়া ঘরে, সেই ঘরের ভেতর যে সিসিটিভি ফুটেজ আছে সেই ফুটেজ কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে, এমন মারাত্মক অভিযোগ তিনি করছেন। অর্থাৎ যে ছবি প্রকাশ্যে এসছে, যেটা হাড়হিম করা ছবি, একজন প্রধান শিক্ষক তার ছাত্রদের সামনে মার খাচ্ছেন একজন পঞ্চায়েত সদস্যের কাছে, এবং এই এলাকারই পঞ্চায়েত সদস্যের কাছে, তার বাইরেও আরও একটা ছবি আছে যে ছবি প্রকাশ্যে আসেনি, অর্থাৎ মার খাচ্ছেন তার চেয়ারে বসে, ক্লাসরুমে বসে। তুমি আতঙ্কের কথা বলছিলে, তিনি আতঙ্কিত, তিনি খানিকক্ষণের জন্য স্কুলে এসেছিলেন। আরও আতঙ্কের মূল কারণ হচ্ছে তিনি পঞ্চায়েতের সদস্য, এই এলাকার পঞ্চায়েতের সদস্য, যে এলাকায় স্কুল। এবং তার চেয়েও বড় কথা হচ্ছে যে বীরেন্দ্র বিদ্যানিকেতন যার নামে স্কুল, তিনি ওই বীরেন্দ্র হচ্ছে এখানকার গভর্নিং বডি বা পরিচালন সমিতির যে সভাপতি, অর্থাৎ ত্রিদীপ বারুই, তার কিন্তু বাবা। অর্থাৎ তুমি ছবিটা দেখাবো, আমাদের ক্যামেরা পার্সন কে বলবো সেই ছবিটা দেখাতে, সন্দীপ পাল, যে এই স্কুল আর পঞ্চায়েতের যে সদস্য এবং গভর্নিং বডির যিনি প্রেসিডেন্ট, তার বাড়ি হচ্ছে এইটা। অর্থাৎ স্কুলের জমিতে, স্কুলের লাগোয়া একদম বাড়ি, তার এই বাড়ি দিয়ে আমরা ভেতরে ঢোকার চেষ্টা করব। তিনি যদিও সকাল থেকে বেপাত্তা, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আমরা সরাসরি একবার দেখব তিনি বাড়িতে আছেন কিনা, বা বাড়িতে থাকলে তার এই সাহস কোথা থেকে আসে। এ ত্রিদীপ বাবু আছেন? হ্যাঁ আছেন?
না না নেই, আসেনি এখন,
আমরা এবিপি আনন্দ থেকে এসেছিলাম।
আসেনি আসেনি। ওই চাঁদা ফাঁদা চাঁদা তুলতে যায় তো, ঠাকুর পূজা হচ্ছে, হ্যাঁ চাঁদা তুলতে যায়, আবার অন্য কোনো কাজে গেছে, কোথায় গেছে এখন ঠিক নেই, জানি না।
হ্যাঁ, চাঁদা তুলতে গেছেন কেন? আপনি কে হন?
বৌদি, বৌদি, হ্যাঁ
হ্যাঁ, বৌদি। কালকে এরকম একটা ঘটনা ঘটেছে, ওনার বিরুদ্ধে অভিযোগ উঠছে, তিনি মারধর করেছেন প্রধান শিক্ষক বলছেন।
ওসব খবর জানি না আমরা, আমরা ওইসব জানি না, সত্যি মিথ্যে কী করে জানবো?
ছবিতে দেখা যাচ্ছে।
আচ্ছা আমরা জানি না ওইসব, যা বলতে পারি না কখন আসবে কি করে বলবো না।
উনি কখন আসবেন? উনি সকাল থেকেই নেই, অর্থাৎ সকাল থেকেই তিনি বাড়িতে নেই। ত্রিদীপবাবু আমরা দেখতে পাচ্ছি সে ছবি। তার বৌদি বলছেন যে তিনি চাঁদা তুলতে গেছেন। এইটাই হচ্ছে ত্রিদীপবাবুর বাড়ি। এই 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 বীরেন্দ্র নাম কি ত্রিদীপবাবুর বাবা? বীরেন্দ্র কে?
বাবা, হ্যাঁ বীরেন্দ্র বাড়ির শ্বশুর, আমার শ্বশুর মানে দিদির বাড়ির বাবা, দিদি বাড়ির ছোটো ছেলে।
এই স্কুল কি আপনাদের দেয়া জমিতেই তৈরি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্বশুর খানিকটা করে গিয়েছিল, নিজে করে গিয়েছিল।
কিন্তু এই প্রধান শিক্ষককে মারধর করা এটা কি ঠিক?
সেটা আমরা বলতে পারবো না, আমি কী করে জানবো ওইসব, আমি জানি না ওইসব।
আর কেউ আছেন বাড়িতে?
না এখন আর কেউ নেই, নেই।
হ্যাঁ, উনি কে?
উনি হয়, জামাইবাবু হয়, উনি অসুস্থ লোক।
অসুস্থ।
হ্যাঁ,
ত্রিদীপবাবু স্ত্রী আছেন?
ওখানে নেই, নেই এখন, এখন কেউ নেই এখন, আপনারা জানেন।
আছেন, নেই, অর্থাৎ বাড়িতে তিনি নেই এমনটাই দাবি করছে। এবং সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি সেই ত্রিদীপ যিনি এই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি, যার এত দাপট যে ছাত্রদের সামনে প্রধান শিক্ষককে এরকম হাড় ঘাড় ধরে বের করে দেন এবং ঘরের ভেতরে মারধর করেন, তিনি এতই বীরপুঙ্গব যে তিনি আজকে সকাল থেকে বেপাত্তা, তাকে বাড়িতে পাওয়া যাচ্ছে না। এই তার বাড়ি, আমরা সে ছবি দেখতে পাচ্ছি, বাড়িতে ছবি। এবং দোর্দণ্ড প্রতাপ নেতা, তৃণমূলের পঞ্চায়েতের সদস্য, এই এলাকারই সদস্য, তার দেওয়া জমিতে এই স্কুল বিল্ডিং, এবং অথচ যার বিরুদ্ধে এত অভিযোগ সেই ত্রিদীপ বাবু তিনি পাল্টা অভিযোগ করছেন প্রধান শিক্ষকের বিরুদ্ধে। কিন্তু ঘটনা প্রকাশ্যে আসার পর, খবর সম্প্রচারিত হওয়ার পর তিনি কার্যত বেপাত্তা। আমরা ঘরে গিয়ে সকাল থেকেই তার কোনো সন্ধান পাচ্ছি না।
একেবারে কার্যত বেপাত্তা, ক্ষমতার আস্ফালন ঘটিয়েছেন, মানে কতটা তিনি প্রভাবশালী প্রধান শিক্ষককে পিটিয়ে সেটা যেন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন।
শুভ্রজিৎ
আমি এইখানে আরেকবার ছবিটা আপনাদের সামনে রাখবো, যেটা করিডোরে দেখা যাচ্ছে যে প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে মারতে মারতে বের করছেন পরিচালন সমিতির সভাপতি সকাল থেকে, যিনি আজকে বেপাত্তা।
সকাল থেকে এই সিসি ক্যামেরার ফুটেজ আপনাদের সামনে রাখছিলাম। একেবারে স্কুলের যে করিডোর, সেই করিডোর দিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ধাক্কা মারতে মারতে, মারধর করতে করতে স্কুলের বাইরে বের করে দেওয়া হয় এবং সামনে ছাত্ররা দাঁড়িয়ে রয়েছেন রয়েছে তারা দেখছে, তার পড়ুয়াদের সামনেই সেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে এভাবে মারধর করা হয়েছে। এবং এই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তিনি আরো মারাত্মক অভিযোগ করেছেন যে ঘরের ভেতরে যে মারধর করা হয়েছে সেই ফুটেজ ডিলিট করে দেওয়া হয়েছে। কি বলেছেন আর শোনাবো।
বিষয়টা হলো শিক্ষামূলক ভ্রমণকে ঘিরে পারিপার্শ্বিক পাশাপাশি দুটি স্কুলে শিক্ষামূলক ভ্রমণ হচ্ছে। নিশ্চয়ই হবে শিক্ষামূলক ভ্রমণ, বায়োলজি এবং জিওগ্রাফির উপরে হবে। বিদ্যালয়ের প্রেসিডেন্ট তিনি কিন্তু চাইছিলেন না যে এই ট্যুরটা হোক। ট্যুরটা যদি হয় তাহলে নভেম্বর মাসে, কেন তার নিজস্ব কী স্বার্থ রয়েছে, ব্যক্তি স্বার্থ রয়েছে জানি না। ট্যুর সংক্রান্ত মিথ্যে কথা লিখে আমার সম্বন্ধে অভিযোগ করে তারই সই প্রেসিডেন্ট আমাকে দিচ্ছেন, বলছেন রিসিভ করে দিন আমাকে। তখন আমি বললাম এগুলো তো সম্পূর্ণভাবে মিথ্যে কথা, তো আমি তো রিসিভ করতে পারবো না এগুলো। তখন বলছে, কেন করবেন না, অবশ্যই করতে হবে। জোর জবরদস্তি করা শুরু করেন, ধাক্কা মারতে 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 এই দিক দিয়ে, এই করিডোর দিয়ে আমি একটু চেষ্টা করেছিলাম যে যাতে আমি এ করতে পারি, মানে একটু কোনোভাবে নিজেকে রক্ষা, আত্মরক্ষার জন্য আর কি। তো তিনি জোর করে করে আপনারা এরকম করে ধাক্কা মারতে মারতে, পিঠে ধাক্কা মারতে মারতে জোর করে করে এই বারান্দা দিয়ে গেছেন। ওখানে কিন্তু তিনি এ করে ধাক্কা মেরে ওই রাস্তার উপরে এসডিপিও অফিসের সামনে তিনি এ করে দিয়ে এখানে গ্রিলটা লাগিয়ে দিলেন।
আর এই ঘটনা সামনে আসার পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বলেছেন যে কি হয়েছে খোঁজ নিয়ে দেখছি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছেন যে গতকালের এই ঘটনা কি হয়েছে সেটা তিনি খোঁজ নিয়ে দেখছেন।
আমি আবারও আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারীর কাছে চলে যাব। কৃষ্ণেন্দু, তুমি কথা বলছিল এই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের সঙ্গে এবং তিনি কতটা আতঙ্কিত একেবারে চোখে মুখে স্পষ্ট, কিন্তু ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তিনি তো বলেছিলেন যে কি হয়েছে খোঁজ নিয়ে দেখছি, তারপর কি খোঁজ নেওয়া হয়েছে বা ওই পঞ্চায়েত সমিতির সদস্যের উপর কোনো কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত ব্যবস্থার কোনো খবর প্রকাশ্যে আসেনি। তবে এক্ষেত্রে যেটা সরকারি সূত্রে জানা যাচ্ছে যে শিক্ষামন্ত্রী খোঁজ খবর নিয়েছেন এবং এখনো পর্যন্ত রিপোর্ট আসেনি। রিপোর্ট এলে পরবর্তী পদক্ষেপ বা প্রয়োজনীয় পদক্ষেপ করবে সরকার। কিন্তু সরকারের প্রয়োজনীয় পদক্ষেপের পাশাপাশি শাসক দল কি ব্যবস্থা নেয় সেটাও একটা দেখার। কারণ এই যে গভর্নিং বডির সভাপতি, যার বিরুদ্ধে এরকম মারধর করার অভিযোগ, ছাত্রদের সামনে একজন প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিচ্ছেন, তিনি একদম পাশেই থাকেন, পাশের বাড়িতে, তিনি পঞ্চায়েতের সদস্য একজন, এবং তাকে প্রধান শিক্ষক অভিযোগ করছিলেন যে একদম এমএলএ তাকে পাঠিয়েছেন এখানকার সভাপতি করে। সুতরাং তার বিরুদ্ধে শাসক দল কি ব্যবস্থা নেয় সেটাও এখন দেখার। যদিও এখনো পর্যন্ত কোনো ব্যবস্থাই চোখে পড়েনি, কিন্তু সরকারি তরফে যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যেই গোটা বিষয়টার খোঁজ খবর নিয়ে একটা রিপোর্ট চাওয়া হয়েছে এবং সেই রিপোর্টের মোতাবেক সেটা খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। এখন দেখার যে সরকারি তরফে কি পদক্ষেপ করা হয় এবং পাশাপাশি পার্টি অর্থাৎ তৃণমূল কি পদক্ষেপ করে। কারণ যার বিরুদ্ধে অভিযোগ তিনি একজন তৃণমূলের পঞ্চায়েত সদস্য, কাকদ্বীপের যে তৃণমূলের পঞ্চায়েত সদস্য, যে এলাকায় এই স্কুল, যে এলাকায় তিনি এই ঘাড় ধাক্কা দিচ্ছেন, যে এলাকায় তার বাড়ি, ঠিক আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই এলাকার পঞ্চায়েত সদস্য তিনি। স্বাভাবিকভাবে দলেরও একটা দায় থাকে যে এমন একজন কর্মীর বিরুদ্ধে বা নেতার বিরুদ্ধে দল কি পদক্ষেপ করছে এবং পাশাপাশি সরকার কি পদক্ষেপ করছে সেদিকে আমাদের নজর থাকবে।
হুম, একেবারে সেদিকে নজর থাকবে, কিন্তু সরকারি স্তরে পদক্ষেপ এখনো পর্যন্ত চোখে ধরা পড়েনি।
দেবস্মিতা।
যেহেতু তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য, দল কি ব্যবস্থা নেয় নিঃসন্দেহে সেদিকে নজর থাকবে। ফোনে আমরা যোগাযোগ করতে পেরেছি বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে। শমীকদা, আপনি জানেন যে কাকদ্বীপের কাকদ্বীপের এই যে বীরেন্দ্র বিদ্যানিকেতন, সেখানে প্রধান শিক্ষককে যেভাবে ঘাড় ধাক্কা দিতে দিতে করিডর থেকে বের করছেন, সিসিটিভিতে ধরা পড়েছে। আজকে প্রধান শিক্ষক বলছেন শুধু এইটা নয়, প্রধান শিক্ষকের ঘরে ঢুকে তাকে পিটিয়েছেন পরিচালন সমিতির সভাপতি। যে ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে, সেই সিসি ফুটেজ ডিলিট করে দেওয়া হয়েছে। সেই পরিচালন সমিতির সভাপতির বাড়ি হচ্ছে স্কুল লাগোয়া। প্রশ্ন উঠছে এরপর আগামী পরের দিন থেকে কোন ভরসায়, কোন নিশ্চয়তায় প্রধান শিক্ষক স্কুলে আসতে পারবেন?
দেখুন, আপনারা যেরকম দলের দিকে লক্ষ্য রাখছেন, সরকারের দিকে লক্ষ্য রাখছেন, আমরা লক্ষ্য রাখছি পশ্চিমবঙ্গের মানুষের দিকে, তারা কি পদক্ষেপ নেবেন। একটা অসুস্থ সমাজ তৈরি করেছে তৃণমূল কংগ্রেস, খোলা বাজার বানিয়ে দিয়েছে। একটা গভীর অসুখ এখন পশ্চিমবঙ্গের। এই অসুখটা থেকে এই রাজ্যবাসীকে বেরিয়ে আসতে হবে। শিক্ষকদের সমাজে একটা নির্দিষ্ট স্থান আছে, একটা অবস্থান আছে। শিক্ষকদের চাকরি এরা বিক্রি করে একদিকে তাদের রাস্তায় নামিয়ে আনা হয়েছে, আবার অন্যদিকে তাদের এভাবে শারীরিক হেনস্থা করা হচ্ছে। একজন শিক্ষক মার খাচ্ছেন তার ক্লাসরুমের মধ্যে এবং তিনি সেটা বলছেন। এর থেকে তো অনেকদিন আগে আমাদের সচেতন হওয়া উচিত ছিল। যখন উত্তরবঙ্গে আমরা দেখেছিলাম একজন পঞ্চায়েত সমিতির নেতা স্ত্রী, তিনি নকল করছিলেন, শিক্ষক তাকে ধরলেন এবং তিনি থানায় গিয়ে সেই শিক্ষকের বিরুদ্ধে হার ছিনতাইয়ের অভিযোগ দায়ের করলেন, পুলিশ আবার সেই কেসটা রেজিস্টার করলো। এর থেকে দুর্ভাগ্যজনক কোনো সমাজের পরিস্থিতি হতে পারে? বিদ্যাসাগরের দেশে প্রধান শিক্ষক পঞ্চায়েত সদস্যের হাতে মার খাবেন, এটা কাঙ্ক্ষিত? এরপরও পশ্চিমবঙ্গবাসী চুপ করে থাকবেন? পশ্চিমবঙ্গের যারা বুদ্ধিজীবী আছেন স্বঘোষিত, যারা বিভিন্ন সময় ওই ইথিওপিয়ায় মার্কিনী অবরোধ নিয়ে রাস্তায় নামেন, উন্নাও হাতরাস নিয়ে মোমবাতির মিছিল করেন, তারা কেন রাস্তায় নামছেন না? সমস্ত শিক্ষক কুলকে, সমস্ত শিক্ষিত মানুষকে, গোটা সমাজকে আজকে রাস্তায় নামতে হবে। রাস্তায় নামতে হবে এই সরকারটাকে সরিয়ে দেবার জন্য। এটা কোনো সরকার নয়, এটা কোনো রাজনৈতিক দল নয় যে পরিস্থিতি তৈরি করেছে। আজকে প্রধান শিক্ষক মার খাচ্ছেন, কলকাতায় বসে নিরাপদ আশ্রয়ে চন্দন চর্চিত মাল্যভূষিত হয়ে যারা মানে গুরুর বাণী প্রচার করছেন সেই মানুষ থেকে শুরু করে আজকে কফির কাপে যারা ঝড় তুলছেন তাদের প্রত্যেককে নামতে হবে।